Sorry sorry sorry, extremely sorry, মাউথপিসটা আমার অন করতেই মনে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Borsha. চলে আসলাম লাইভে শকুন্তলা FARJANAS থেকে। জাস্ট হচ্ছে দুবাই সিল্ক দেখাই দিব, এবং দুবাই সিল্ক আসলে আজকে দেখাইতাম না, বাট হচ্ছে কিছু কথাও বলতে হবে এই সিল্কটা নিয়ে। হ্যাঁ, আসলে কিছু রিউমার আছে, কিছু আপনাদেরও ভুল ধারণা আছে, সবকিছু ক্লিয়ার করে দিব। হ্যাঁ, আমি কোয়ালিটিটাও বলে দিব। লাইভটা একটু বেশি বেশি করে হচ্ছে শেয়ার করেন তো। ওকে, সাউন্ড আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি। একদম ছোট্ট একটা লাইভ করব, জাস্ট হচ্ছে কজ হচ্ছে ইয়া, এই সময়ে একদমই আমি সময় নিব না, সেহরি আছে, নামাজ আছে, এই সময় সময় নেওয়া যাবে না। তো আপুরা যাই হোক, লাইভটা থাকবে, কেউ কনফিউজড হবেন না। আমি জাস্ট কয়েকটা কথা বললে, দুইটা ড্রেস বেশি আনি নাই, দুইটা জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা আচ্ছা, প্রথমে প্রথমে একটা কথা ক্লিয়ার করি, প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন, প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন। আমি দুইটা আনছি যেহেতু দুইটাই খুব সুন্দর কালার, দেখাই দিই, দেখানো শুরু করি আর কথা বলতে থাকি, ঠিক আছে? প্রথমে বলে দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন। এক একজন এক একজন এক এক কথা বলে, এটা নিয়ে এক একজন এক এক কথা বলে, এটা নিয়ে এক একজনের এক এক কথা। কিরকম যে এই কোয়ালিটি, শুধু শুধু এত জোরে জোরে যে এই যে শুরু করছে আবার, এটা দরকারই নাই, এই এলাকায় তো দরকারই নেই। আচ্ছা, আমি বলতে থাকি, আপনারা একটু শুনে নেবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটিতে পাবে, এটার না এক একজন এক এক নাম দেয়, বুঝছেন? কটন সিল্ক, এই সিল্ক, তমক সিল্ক। না ভাই, এটা দুবাই সিল্ক, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক, একদম রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট। এই ডিজাইনটা আমি একটু দেখাই দিই, এবং এটার স্টিচিং নিয়ে সবকিছু নিয়ে প্রিন্টিং নিয়ে মানে এত আউটস্ট্যান্ডিং একটা কোয়ালিটি, বলার কিছু নাই এগুলা, ঠিক আছে? আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, আমাদের অনলাইন অফলাইনের প্রাইস একটু কম বেশি হবে দুবাই সিল্কে। এটা যাদের কনফিউশন থাকবে তারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন, চাইলে শোরুমে গিয়ে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এটা নিয়ে কনফিউশন, ও গড, ওদের মাইকিংটা এক্সেস লাগতেছে। ওকে, সো ডিজাইনটা ফার্স্ট হচ্ছে একটু দেখাই দিয়ে দেখেন, মনোযোগটাই নষ্ট করে দেয়, কি বলবো, আমার এই স্টুডিওটা এমন একটা জায়গায় পড়ছে। আচ্ছা, সো এটা হচ্ছে আমি একটু দেখাই দিচ্ছি। আসলে কি বুঝছেন, এই মানে এটার নিয়ম নাই, আমি যতটুকু জানি ইসলামিক কোনো ওয়ে নাই, আমাদেরকে উঠতে হবে, ঠিক আছে, এখন তো সেহরির টাইম হয়ে গেছে, সমস্যা নাই। কিন্তু এই যে হচ্ছে এইভাবে, এটা সবচেয়ে খারাপ লাগে হচ্ছে ওরা একটা বিজনেস পারপাস সম্ভবত করে এবং পরবর্তীতে টাকা দাবি করে। আচ্ছা যাই হোক, আল্লাহ ভালো জানেন, উনি হয়তো ভালো কাজ করতেছে। আচ্ছা, সো এই হচ্ছে ডিজাইনটা। ওকে, এই যে ডিজাইনটা দেখাই দিলাম। আর কনফিউশনের কথাটা আমি একটু বলে দিই আপনাদেরকে, কনফিউশনের কথাটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে প্রাইজিং একটু কম বেশি হবে, কজ শোরুমের কস্টিং আর হচ্ছে অনলাইনের কস্টিং সেম না। সো এটা নিয়ে কেউ কনফিউজড হবেন না, যদি কনফিউজড হন যেখান থেকে আপনাদের কমফোর্টেবল লাগে সেখান থেকে অর্ডার করতে পারেন, জিনিস একই, বাট ওইটার কস্টিং এ ওইটার প্রোডাকশন আলাদা যায়, অনলাইনে হচ্ছে অনলাইনের প্রোডাকশন একদমই হচ্ছে আলাদা যায়। হ্যাঁ, তো দুইটা মিলানো যাবে না, এটা নিয়ে কেউ কনফিউজ হবেন না। ওই দিন দোকানে গিয়ে এক আপু অনেক মাইন্ড করছে হয়তো, বাট আসলে এটা আমাদের হাতে নাই, এটা এরকমই, এটা আমাদের হাতে নাই, আমাদের হাতে থাকলে হয়তো আমরা আপনাদেরকে সাপোর্ট করতে পারতাম। হুম, এটার সেক্টরটাই হচ্ছে দুইটা সাইট আমাদের হচ্ছে দুইজন দেখে, দুইজন মানে দুইটা অনলাইন আর হচ্ছে শপের ইয়াটা হচ্ছে আলাদা। এটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে অনলাইন আর শপের ইয়াটা হচ্ছে আলাদা, আপনি অনলাইনে শপে গিয়ে অনলাইনের প্রাইস বললে হবে না। সরি, প্রথমেই ওই অতিরিক্ত মাইকিং এর কারণে মনে হয় একটু আমি ইন্টারাপ্ট হয়ে গেছি। ওকে, সো এই হচ্ছে ডিজাইনটা। এগুলোর লেন্থ আমি বলি, এগুলোর লেন্থ থাকবে হচ্ছে আপনার ফর্টি টু। ওকে, স্লিভটা দেখে নেন, একদম পাকিস্তানি একটা প্যাটার্নে আছে, বেল বটম স্টাইল। এই জিনিসটা কিন্তু খুবই নাইসলি করা, খুবই নাইসলি করা, একদম হচ্ছে ওভারলক করা থাকবে পুরোটার মধ্যে, খুব প্রিমিয়াম একটা ভার্সনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলি আপু, এটা কোনো কটন সিল্ক না, এটা দুবাই সিল্ক, দুবাই সিল্কই, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এবং এই সিল্কটা না একটু হেভি একটা সিল্ক, একটুখানি মোটা, একটুখানি মোটা বলতে কি মানে গরমও লাগবে না, ওয়েটটা খুবই লাইট, কিন্তু ধরলে আপনি বুঝবেন যে খুব সুন্দর একটা সিল্ক। এত রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন যেটা বলার বাহিরে। ওকে, তো এই তো গেল হচ্ছে পুরো প্রিন্টটা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ছবি কিন্তু পেজে পোস্ট করা আছে, স্লিভের ডিজাইনটা তো আমি দেখিয়ে দিলাম। আর লেন্থ হচ্ছে আপনার ফর্টি টু থাকবে। এটার বডি সাইজ পাবেন হচ্ছে আপনারা thirty six to forty six, forty eight পর্যন্ত বডি কিন্তু আমাদের থাকে। হ্যাঁ, আচ্ছা ব্যাক পোর্শনটা একটু দেখে নেই। দেখেন ব্যাক পোর্শনও খুব সুন্দর করে কিন্তু পার করা আছে, ডিজিটাল প্রিন্ট আপনারা দেখতেই পাচ্ছেন, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং এ আছে। আর এই হচ্ছে ব্যাক পোর্শনের, এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু এতটুকু। তো এই হচ্ছে দেখাই দিলাম। আমি আসলে কোয়ালিটিটা দেখানোর জন্য প্লাস এই জিনিসগুলো বলার জন্য আসলে এই টাইমে আসা, একদম জাস্ট আমি দশটা মিনিট থেকেই বের হয়ে যাব। তো এই হচ্ছে এটা ড্রেসটা, সালোয়ারটা একটু দেখাই দিচ্ছি। আপনারা শপে অনলাইনে সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, বাট শপ এবং অনলাইনের প্রাইস ডিফারেন্ট হবে, খুব বেশি না, উনিশ বিশ উনিশ বিশ হবে, কারণ হচ্ছে শপের কস্টিং আর অনলাইনের কস্টিং সম্পূর্ণ ডিফারেন্ট। শপের প্রোডাকশন প্লাস হচ্ছে অনলাইনের প্রোডাকশন আলাদা, সেক্টর আলাদা, এগুলাতে যারা নিয়োগপ্রাপ্ত আছে সেই সব এমপ্লয়ি হচ্ছে আলাদা। এই জিনিসটাই আমি আজকে স্পেশালি আপনাদেরকে বলতে চাইছি। হ্যাঁ, আর আমরা তো চাই আপনাদেরকে কমে দিতে, তাই না? তো আপনারা যখন একটা জিনিস দেখে নেবেন তখন ওটার একটা প্রাইস আছে, যখন আপনি না দেখে নিচ্ছেন ওটার কিন্তু একটা প্রাইস আছে। আর তার চেয়েও বড় কথা দেখেন, ঢাকার বাইরের আপুরা কিন্তু নিতে পারে না, ঢাকার আপুরা কিন্তু খুব ইজিলি হচ্ছে শপে এসে দেখে নিতে পারে। যেমন আজকে একটা ঘটনা ঘটছে, আমি শুনলাম, আমার হাজবেন্ড আমাকে বলতেছিল যে শপে এসে শপে বসে আমার পেজে হচ্ছে অর্ডার করছে। তো এটা যদি আপনি মনে করেন আপনি তাও করতে পারেন, কিন্তু ভাই অনলাইনে প্রাইসটা একটু কম পড়বে, উনিশ বিশ, হ্যাঁ উনিশ বিশ, এটা আমি বলে দিচ্ছি, উনিশ বিশ পার্থক্য, একদম যে আহামরি পাঁচশো হাজার টাকার ডিফারেন্স নো, উনিশ বিশ একটু কস্টিং এর হচ্ছে হেরফের হয়। এই হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এই ড্রেসটার সালোয়ার আমি দেখাই দিলাম, এই যে দেখেন। আর এই সালোয়ারগুলা খুব প্রিমিয়াম ভার্সনে আসছে, দেখেন এত সুন্দর একটা প্লাজো, আমি এটা না খুলে দেখাইলে আসলে হবে না, কজ আমি আজকে কোয়ালিটিটা বুঝাইতে আসছি। এটা এগুলোর এত ফেক, আমি জানি না যে একটা ভালো জিনিস বের হইলে কেন এটার এত ফেক ভার্সন মানে বের করতে হবে, এটা আসলে আমি জানি না, কারণ এগুলোর প্রাইস তো এমনি রিজনেবল, আরো ফেক ভার্সন বের করা মানে একই প্রাইসে সেল করবে কিন্তু কোয়ালিটি দিতে পারবে না। দেখছেন এটা হচ্ছে পুরোটা একটা প্লাজো, মানে থাকে না যে লুজ প্যাটার্নের কিছু প্যান্ট স্টাইল, এরকম একটা হচ্ছে স্টাইলিং এ আছে, একদম free size, thirty nine size standard একটা সাইজ আছে, মানে সব আপুরা পড়তে পারবেন, সব আপুরা কিন্তু পড়তে পারবেন। আচ্ছা সালোয়ারটা আমি দেখাই দিলাম, এবার ওড়নাটা দেখাবো। এই দুবাই সিল্কের ওড়নাগুলো কিন্তু আছে হচ্ছে অর্গানজার উপরে, টার্সেল করা আছে, টার্সেল করা আছে। এবার বুঝেন যে এরকম এই যে ওড়নায় দুই কর্নারে কিন্তু আপনারা টার্সেল পাচ্ছেন, এই দেখেন, হ্যাঁ দুই কর্নারে টার্সেল আছে। ডিজাইনটা দেখে নেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছেন এগুলো। ওড়নার ডিজাইনটা একটু দেখে নিব আমরা। আচ্ছা ওড়নার ডিজাইনটা দেখতে দেখতে আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, Dhaka. সবাই চলে আসেন, আমাদের শপটা ধানমন্ডি দুইয়ে পড়ছে, মানে একদম ঢাকার একটা মিডিল পার্টে পড়ছে। তো আপনারা খুব ইজিলি কিন্তু ঢাকার আপুরা যারা আছেন, যে যেদিক দিয়ে আসেন একদম কিন্তু ঢাকার মাঝখানেই পড়বে। সো চলে আসেন, শপে চলে আসেন, সবচেয়ে ভালো। শপে কালেকশন হিউজ পরিমাণ পাবেন। অনলাইনে দুবাই সিল্কের কালেকশন আমাদের ওয়্যার হাউসে বেশি, কারণ শপে এত পরিমাণ দেওয়ার হচ্ছে জায়গা নাই, যেটা সত্যি কথা। শপে এত যদি দুবাই সিল্ক আমাদের, আমি যতগুলো ডিজাইন আপলোড করছি দুবাই সিল্কের কোয়ার্টস, দুবাই সিল্কের থ্রি পিস, এগুলা দিতে গেলে শুধু দুবাই সিল্ক দিয়ে আমার দোকান ভরে ভরে যাবে আর কি। আচ্ছা যাই হোক, তো এটা আমি সরাই ফেললাম, নেক্সটটা চলে যাব। আচ্ছা আমি মনে হয় কনফিউশনটা একটু দূর করতে পারছি আপুরা, আপনাদের জন্যই সব, আপনাদেরকে একটু বুঝতে হবে না, আপনাদেরকেও তো একটুখানি বুঝতে হবে, আপনারাই আমাদের মেন। তো এই জিনিসটা একটা আপু দুই দিন আগে শুনলাম খুবই রাগারাগি করছে, সে অনলাইন, সে শোরুমে গিয়ে হচ্ছে অনলাইনের প্রাইস তারপরেও আমার দোকানের ইয়া বলছে যে হচ্ছে আপু আপনি এটা দেখলেন তো, এই জিনিসটা আপনি আমাদের এখানে বসে অর্ডার করে দেন। না, সে তাও করবে না, সে ওখানে থেকে এসে ওখান থেকে নিয়ে যাবে। আপু এত জেদ করলে সবসময় হয় না, সবকিছু বিজনেসের তো একটা নিয়ম থাকে, তাই।